আসছে বারোই এপ্রিল শনিবার।
আগামী বারোই এপ্রিল শনিবার।
আগামী বারোই এপ্রিল শনিবার।
আগামী বারোই এপ্রিল।
আগামী বারোই এপ্রিল রোজ শনিবার।
আগামী বারো তারিখ অর্থাৎ শনিবার।
আগামী বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায়।
আগামী শনিবার বারো তারিখ বিকেল তিনটায়।
আগামী বারোই এপ্রিল।
বারোই এপ্রিল শনিবার।
আগামী শনিবার।
শনিবার তিনটায়।
আগামী বারো তারিখ যে বিক্ষোভ কর্মসূচি হবে।
আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে মার্চ ফর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে। আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সারা পৃথিবী আজ নির্বাক। গাজা জুড়ে যে ইসরায়েলি বর্বরতা গত দেড় বছরের বেশি সময় ধরে চলছে, সেটির প্রতিবাদে আমরা আগামী বারোই এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজাতে আমরা অংশগ্রহণ করছি। আমি নিজে অংশগ্রহণ করব এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি দলমত নির্বিশেষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট যেই মার্চ আয়োজন করছি সেখানে অংশগ্রহণ করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আসছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট মার্চ ফর গাজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে। আগামী বারো এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে।
আসসালামু আলাইকুম। আমরা সারা বাংলাদেশে বিচ্ছিন্নভাবে প্যালেস্টাইনের গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ করছি, কিন্তু বিচ্ছিন্নভাবে কিছু করা আমাদের যে মেসেজটা দেওয়া সেটা যাচ্ছে না। আমাদের উচিত একত্রে এক জায়গায় এসে আমাদের ভয়েসটা যাতে আন্তর্জাতিক মহলে যায় যে বাংলাদেশের স্ট্যান্ড কি আসলে এই গণহত্যার বিপক্ষে। তাই শাহবাগে আমি যাব শনিবার তিনটায়। আপনারা যারা আশেপাশে আছেন, যারা যোগ দিতে পারেন, এই শনিবার তিনটায় আপনারাও জয়েন করেন। আমরা কিছু কথা বলি এবং বিশ্ববাসীকে জানাই যে we are for Palestine, we will always be for Palestine and we will be with Palestine till the very end ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে আগামী শনিবার বারো তারিখ বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত একটি লং মার্চের আয়োজন করা হয়েছে, গাজা লং মার্চ, যেখানে আমি সশরীরে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ এবং দেশবাসীকে, সারা দেশের যে কোনো দলের, যে কোনো মতের, যে কোনো মতাদর্শের সবাইকে, দেশের প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক পরিবারে, প্রত্যেক ব্যক্তিকে আমি আহ্বান করছি এই মুভমেন্টে অংশগ্রহণ করার জন্যে।
এই ফিলিস্তিন ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশের আপামর মুক্তিকামী ছাত্র জনতা আগামী বারোই এপ্রিল ঢাকার শাহবাগে মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচিতে আমরা ইনশাল্লাহ থাকছি। জুলাইয়ে যেভাবে এদেশের আপামর ছাত্র জনতা রাজপথে নেমে পড়েছিল এই ফিলিস্তিনের আজাদির দাবিতে, দেশের আপামর ছাত্র জনতাকে আগামী বারোই এপ্রিল শাহবাগে একত্রিত হয়ে মার্চ ফর গাজা প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আসছে বারোই এপ্রিল শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া পর্যন্ত March for Gaza, March for ফিলিস্তিন। বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা আছি, আপনাদেরকেও দাওয়াত।
আলাইকুম রহমতুল্লাহ। ফিলিস্তিনে ভয়াবহ যে আগ্রাসন চলছে, গাজায় ভয়াবহ যে আগ্রাসন চলছে, এর প্রতিবাদে আগামী শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমরা সকলেই জানি ফিলিস্তিন এবং গাজার উপরে যে মানব ইতিহাসের বর্বরতম জেনোসাইড চলতেছে, এই জেনোসাইডের বিপক্ষে আগামী বারো এপ্রিল শনিবার প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে দল মত নির্বিশেষে বাংলাদেশে এক ঐতিহাসিক মুভমেন্ট অনুষ্ঠিত হবে। এই মুভমেন্টে আগামী শনিবার বারো এপ্রিলের প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে এই প্রোগ্রামে আমি থাকবো ইনশাল্লাহ। শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউ হয়ে পুরা দেশবাসী দলমত নির্বিশেষে এই জেনোসাইডের বিপক্ষে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আজ ফিলিস্তিনের মানুষেরা কষ্টে আছে। সমগ্র পৃথিবীর সকল মানুষের, সকল মুসলিম শাসকদের চোখের সামনে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম গণহত্যা চালানো হয়েছে গত দেড় বছর যাবৎ। প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি নারী, পুরুষ, শিশু, এমনকি হাসপাতাল ও শিক্ষা কেন্দ্রকে রেহাই দেওয়া হয়নি। বর্তমান যুগের এই ফেরাউনদের বিরুদ্ধে আওয়াজ উঠানো আমাদের ইমানি ও নৈতিক দায়িত্ব। বাংলাদেশে আগামী বারোই এপ্রিল রোজ শনিবার সেই উপলক্ষে মার্চ ফর গাজা আয়োজিত হতে যাচ্ছে, যা একটি জাতীয় আয়োজন। বাংলাদেশের পক্ষ থেকে এই জাতীয় আয়োজনে আমি আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক নিজে অংশগ্রহণ করছি। আপনাদের সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিলিস্তিনে যে ভয়াবহ গণহত্যা চলছে তার জন্য আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমরা কাঁদছি। আমরা আসলে দূর থেকে কিছুই করতে পারছি না, কেবল বিলাপ করছি, আর্তনাদ করছি। আমাদের অবশ্যই তাদের পক্ষে সলিডারিটি জানানো দরকার, তাদের পক্ষে আমাদের আমাদের প্রতিবাদ করা দরকার, আমাদের মত, আমাদের বক্তব্যগুলো অবশ্যই উপস্থাপন করা দরকার, বিশ্ব মিডিয়ায় সেগুলো যাওয়া দরকার। এটাও কিন্তু একটা প্রেশার, এক ধরনের প্রেশার। কমপক্ষে আমরা আল্লাহর কাছে বলতে পারবো যে আমরা এতটুকু করেছি আমাদের সামর্থ্যের মধ্যে। আর সেই উদ্দেশ্যেই ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্টের অধীনে আগামী বারো তারিখ অর্থাৎ শনিবার আগামী বারো তারিখ শনিবার ঠিক দুপুর তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। সেখানে আমি থাকবো এবং বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরাম থাকবেন। আপনারা অবশ্যই আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জায়নবাদী ইসরায়েল গাজাতে গত দেড় বছর ধরে গণহত্যা চালাচ্ছে। একজন মুসলমান এবং একজন মানুষ হিসেবে এই গণহত্যা দেখে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা গাজার সমর্থনে, গাজাবাসীদের সমর্থনে এবং প্যালেস্টাইনের সমর্থনে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। এই বিক্ষোভ সমাবেশ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের নামে অনুষ্ঠিত হবে আগামী শনিবার বিকাল তিনটায়, এবং এখান থেকে আমরা ইনশাল্লাহ মার্চ ফর গাজা শুরু করব, যেটা শেষ হবে মানিক মিয়া এভিনিউতে গিয়ে। ইনশাল্লাহ আমি এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করব। আমি বাংলাদেশের সকল নাগরিককে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা মানবতার পক্ষে অবস্থান নিন এবং গাজার নিপীড়িত জনগণের পক্ষে যে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে সেই বিক্ষোভ সমাবেশে সকলে মিলে অংশগ্রহণ করুন।
আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের গাজায় গণহত্যার বিরুদ্ধে আগামী বারো তারিখ যে বিক্ষোভ কর্মসূচি হবে, আমি তার সাথে সহমত করছি। আমি এই বিক্ষোভের সাথে অংশগ্রহণ করার আহ্বান জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে মার্চ ফর গাজা নামক একটি বিক্ষোভ মিছিল ও গণজমায়েত। উক্ত বিক্ষোভ মিছিলটি শাহবাগ থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত গিয়ে সমাপ্ত হবে ইনশাল্লাহ। এতে আমি উপস্থিত থাকবো ইনশাল্লাহ এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরাম উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। আপনি উপস্থিত থাকুন, অন্যদেরকে উপস্থিত থাকার জন্য উৎসাহ প্রদান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই জানি যে ফিলিস্তিন এবং ফিলিস্তিনের অধিবাসীরা এই মুহূর্তে খুবই ডিফিকাল্ট একটা সময় পার করছে। গত দেড় বছরে পৃথিবীর ইতিহাসের সবচাইতে ঘৃণ্যতম হত্যাযজ্ঞ সেখানে চালানো হয়েছে, যেখানে পঞ্চাশ হাজারেরও বেশি নারী, শিশু এবং পুরুষদেরকে হত্যা করা হয়েছে, যেখান থেকে স্কুল, হসপিটাল কোনো কিছুই রেহাই পায়নি। তো সারা দেশ থেকে আমরা বিক্ষিপ্তভাবে এর এগেনস্টে ভয়েস রেজ করার চেষ্টা করছি, বিক্ষোভ করার চেষ্টা করছি, কিন্তু আমরা যদি একত্রিত হয়ে আমাদের ভয়েসটা রেজ করতে পারি, তাহলে বাংলাদেশের যে স্ট্যান্ডটা ফর প্যালেস্টাইন, সেটাকে আসলে ইন্টারন্যাশনাল মিডিয়াতেও তুলে ধরা সম্ভব হবে ইনশাআল্লাহ। আগামী বারোই এপ্রিল শনিবারে শাহবাগ থেকে মানিক মিয়া।